আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন, আর কোনো টেনশন নেই। কিভাবে জিমেলের পাসওয়ার্ড বের করতে হয় আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আপনারা রিকভার করে জিমেলের পাসওয়ার্ড আবার নতুন করে সেট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক অনেক সুবিধা হবে। দেখা গেল আপনাদের যে পুরাতন জিমেলটি, এটি আরও অন্যান্য লোকের কাছেও থাকতে পারে। আপনারা পুরাতন পাসওয়ার্ডটা রিসেট মেরে দিবেন। রিসেট মারার পরে কিভাবে নিউ পাসওয়ার্ড সেট করবেন কোনো রকম কোনো অ্যাপ ছাড়া আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো খুব সহজে। ভিডিওটিকে দেখতে থাকুন, ভিডিওকে স্কিপ করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও একটি কথা, আমি গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি মোবাইলের যে কোনো অ্যাপসের পাসওয়ার্ড কীভাবে বের করতে হয় অল্প সময়ের মধ্যে। আপনারা ওই ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের অনেক অনেক উপকার আসবে। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি কিভাবে আপনারা জিমেলে নতুন করে পাসওয়ার্ড সেট করবেন, ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড। আপনারা প্রথমত আপনাদের ফোনে থাকা যে Google Play Store, Google Play স্টোরটি open করে নেবেন। ওপেন করার পরে উপরে ডান পাশে আপনাদের জিমেলের যে লোগোটি থাকবে প্রোফাইল, প্রোফাইলটির উপরে ক্লিক করবেন। এরপরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, উপরে জীবন হোসেন নামে যে জিমেল আইডিটি, সেটি আপনাদের ওখানে আপনাদের নামের যে জিমেলটি থাকবে সেটির উপরে ক্লিক করবেন। যদি আপনাদের ফোনে একাধিক জিমেল আইডি থাকে সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনারা যেই জিমেলের পাসওয়ার্ডটি বের করতে চান এবং নতুন করে সেট করতে চান, ভুলে গেছেন, নতুনভাবে সেট করে আবার পাসওয়ার্ডটি ফিরে আনতে চান, সেই জিমেলটির উপরে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে ওই জিমেলটি কানেক্ট করে নেবেন। যেমন আমি এই জিমেলটি কানেক্ট করে নিলাম। ওকে, এরপরে নিচে দেখুন গুগল অ্যাকাউন্ট নামে একটি লেখা, সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আরও একটি ইন্টারপেজে নিয়ে চলে যাবে। এই ইন্টারপেজে আসার পরে একটু স্ক্রল করে ডানে যাবেন, যাওয়ার পরে সিকিউরিটি নামে একটি লেখা, সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আরও একটি ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল করে নিচে চলে যাবেন, যাওয়ার পরে এখানে দেখুন পাসওয়ার্ড নামে একটি লেখা, পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আরও একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন এন্টার your password লেখা। আপনি তো পুরাতন পাসওয়ার্ড ভুলে গেছেন, কিভাবে আপনি পাসওয়ার্ড এখানে সেট করবেন? আপনারা সরাসরি নিচে ফরগেট পাসওয়ার্ড যে লেখাটি সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আরও একটি ইন্টারফেস চলে আসবে। ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে নিচে ডান পাশে কন্টিনিউ নামে একটি লেখা, সেটির উপরে ক্লিক করবেন। একটি কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু ভালোভাবে লিখে দিয়েছে Use your fingerprint, face or screen lock. তার মানে হচ্ছে আপনি যে এই মোবাইলের মালিক, এই জিমেলের মালিক, সেটির জন্য আপনি এখানে যখন কন্টিনিউতে ক্লিক করবেন তখন কিন্তু আপনার ফোনে যদি কোনো ধরনের লক থাকে লক ব্যবহার করতে হবে। যদি ফেস আইডি থাকে ফেস আইডি দিয়ে লকটি আনলক করতে হবে। যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লকটি আনলক করতে হবে। ওকে, এবং যখন আনলক করবেন তখন একটি নতুন ইন্টারফেস চলে আসবে। কি করবেন আপনারা, সরাসরি কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি কোনো রকম লক চায় আপনারা লকটি দিয়ে দিবেন। যে লকটি চাইবে আপনাদের ফোনে থাকা ওই লকটি কিন্তু চাইবে। ওকে, আর অবশ্যই কিন্তু আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তা না হলে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন না। একটু লোডিং নেবে, আপনারা অপেক্ষা করবেন। লোডিং শেষ হয়ে গেলে কিন্তু আরেকটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আপনারা দেখুন এখানে কিন্তু পাসওয়ার্ড নামে আরও একটি ইন্টারফেস চলে আসছে। এখানে দেখুন নিউ পাসওয়ার্ড একটি গড়, আর নিচে একটি গড় কনফার্ম নিউ পাসওয়ার্ড। ওকে, যখন আপনি ইন্টারফেসে আসবেন তখন কিন্তু আপনার জিমেলে একটি নোটিফিকেশন চলে যাবে যে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করা হচ্ছে। ওকে, এরপর এখানে আপনারা আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। চাইলে কিন্তু আপনারা আরও বেশি দিতে পারেন, সর্বনিম্ন আট ডিজিট দিয়ে দিবেন এখানে। ওকে, যেমন আমি এখানে একটি পাসওয়ার্ড দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো করে পাসওয়ার্ড দিয়ে নেবেন। দোনো জায়গায় কিন্তু সেম পাসওয়ার্ড ব্যবহার করবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে ভালোভাবে চেক করে নেবেন। ওকে, এবং পাসওয়ার্ডটি অনেক স্ট্রংভাবে দিবেন। এরপরে নিচে যে চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। যদি কোনো রকম যদি পাসওয়ার্ড ভুল দেখায় ঠিক এরকম একটি রেড লেখা উঠবে। আপনাদের এখানে পাসওয়ার্ডটি যদি ভুল হয়ে থাকে ভালোভাবে পাসওয়ার্ডগুলো আপনারা চেক করে নেবেন। ওকে, এরপরে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আরও একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আরও একটি লেখা ক্যান্সেল আর চেঞ্জ পাসওয়ার্ড। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে সাকসেসফুল দেখাবে উপরে, যখন সাকসেসফুলটি দেখাবে তখন আপনারা সরাসরি ব্যাকে চলে যাবেন। ওকে, আপনাদের কিন্তু পাসওয়ার্ড সেট করা হয়ে গেছে। আপনারা নতুনভাবে সুন্দর করে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন আপনাদের জিমেল আইডিতে, তখন আপনাদের মনে থাকবে আর কোনো চিন্তা থাকবে না আপনারা কীভাবে জিমেলের পাসওয়ার্ড বের করবেন, কীভাবে হারিয়ে যাওয়া জিমেলের পাসওয়ার্ড খুঁজে পাবেন, এগুলো নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। আপনারা সুন্দরভাবে যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক সেভাবে আপনারা সেটিংসগুলো করবেন, করার পরে নতুনভাবে একটি পাসওয়ার্ড সেট করে দেবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, আবারও বলতেছি, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যদি শেয়ার করেন তাহলে আরও অন্যান্য ব্যক্তিরাও কিন্তু এই সেটিংসটি করতে পারবে। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।